আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনে যে সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো এই অধ্যায়ের অনুশীলনে আসলে সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। সর্বপ্রথম আমরা আগে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নেব, এরপর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে নেব পর্যায়ক্রমে। তো দেখো, ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে 1974 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? উত্তর হবে ঘ নাম্বার 7.64 কোটি। ২ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশের মৃত্যুহার হ্রাসের কারণগুলো হলো নিচের কোনটি কোনটি? ১. শিক্ষার হার বৃদ্ধি, চিকিৎসা সেবার উন্নতি, খাদ্য পুষ্টিমান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। উত্তরটা হবে ঘ নাম্বার 1, 2, 3, অর্থাৎ তিনটাই হবে। এরপরে দেখো, এরপরের 4 এবং 3 এবং 4 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে ফৌজি একজন সমাজকর্মী, তিনি নয়নপুর গ্রামে দীর্ঘ 5 বছর যাবৎ উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে আসছেন। সম্প্রতি এক জরিপে দেখা যায় নয়নপুর গ্রামে এক বছরে 50 জন শিশু জন্মগ্রহণ করে এবং বিভিন্ন কারণে 5 জন শিশু মৃত্যুবরণ করে। এখান থেকে 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে নয়নপুর গ্রামে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, যে উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার। 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে নয়নপুর গ্রামে জনসংখ্যা সমস্যা সমাধানের উপায় হচ্ছে, উত্তরটি হবে ক নাম্বার 1 ও 2, অর্থাৎ বাল্যবিবাহ রোধ এবং জীবনযাত্রার মান উন্নয়ন। এরপরে দেখো তোমাদেরকে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নিই এখন। দেখো, তো 1 নম্বর সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। তো এখানে উদ্দীপকে সাল অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির যে প্রবণতা, যে সংখ্যাগুলি, এই সংখ্যাগুলি কিন্তু তোমাদের এই উদ্দীপকে দেওয়া হয়েছে। তো এই উদ্দীপক থেকে কিন্তু তোমাদের ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর করতে হবে, তাই না? 1 নম্বর প্রশ্ন থেকে। তো চলো আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে করে ফেলি। উদ্দীপক থেকে মূলত গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, তাই না? তো দেখো, ক নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশের মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? উত্তর, বাংলাদেশের মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স 18 বছর। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বসতি স্থানান্তর কিভাবে জনসংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে ব্যাখ্যা করো। উত্তর, জনসংখ্যা বৃদ্ধির উল্লেখযোগ্য কারণ হচ্ছে বসতি স্থানান্তর। দুই দেশের মধ্যে আদিবাসীদের স্থানান্তরকে দেশান্তর বলে। দেশান্তর দুই রকম, বহিরাগমন ও বহির্গমন। দেশের বাইরে থেকে দেশের লোকের আগমনকে বহিরাগমন বলে। বহিরাগমনের ফলে জনসংখ্যা বেড়ে যায়। কোনো দেশ থেকে লোকের অন্য দেশ থেকে লোকের অন্য দেশে গমনকে বহির্গমন বলে। কোনো দেশে বহির্গমনের চেয়ে বহিরাগমন বেশি হলে সে দেশে জনসংখ্যা বেড়ে যায়।
আচ্ছা, এরপর গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে 1961 সালের তুলনায় 2007 সালে জনসংখ্যা 3 গুণ বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। তো দেখো, তোমরা যদি উদ্দীপকে চলে যাও, উদ্দীপকে তোমরা দেখতে পারবে দেখো যে এখানে কিন্তু 1961 সালে 5.5 কোটি জনসংখ্যা ছিল, সেটি অর্থাৎ 2007 সালে এসে বাড়িয়ে বাড়িয়ে দাঁড়িয়েছে কত দেখো, 2007 সালে এখানে বাড়িয়ে দাঁড়িয়েছে 14.6 কোটি। তো এই যে জনসংখ্যার একটা বিরাট বৃদ্ধি পেয়ে গেছে, এটার কারণটাই তোমাকে প্রশ্ন ব্যাখ্যা করতে বলা হয়েছে, তাই না? তো বলা হচ্ছে কি দেখো, 1961 সালের তুলনায় 2007 সালে জনসংখ্যা 3 গুণ বৃদ্ধির প্রধান কারণ হলো জন্মহার ও মৃত্যুহারের ব্যবধান, মৃত্যুহার হ্রাস ও বসতি স্থানান্তর। জনসংখ্যা হ্রাস বৃদ্ধির মুখ্য কারণ হচ্ছে জন্ম মৃত্যু, অর্থাৎ জনসংখ্যা বাড়া এবং কমার মূল কারণটাই হচ্ছে জন্ম মৃত্যু। কোনো দেশে বছরে যত শিশু জন্মগ্রহণ করে তার চেয়ে কম সংখ্যক মানুষ মারা গেলে সে দেশের জনসংখ্যা বৃদ্ধি পায়। অর্থাৎ যখন কোনো বছরে দেখা যাবে যে আমাদের দেশের জন্মটা অনেক বেশি হয়েছে, মৃত্যুটা অনেক কম হয়েছে, তখন কিন্তু জন্মহারটা বা জনসংখ্যাটা বৃদ্ধি পায় তখন আর কি। অপরদিকে যত শিশু জন্মলাভ করে তার চেয়ে বেশি মারা গেলে জনসংখ্যা হ্রাস পায়। আবার মৃত্যুহার হ্রাস জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। পূর্বে পৃথিবীব্যাপী বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে শিশু মৃত্যুহার অধিক ছিল। হাম, পোলিও, ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, হুপিং কাশি, যক্ষা ইত্যাদি রোগে অনেক শিশুর মৃত্যু ঘটত। কিন্তু এ সমস্ত মারাত্মক রোগের প্রতিষেধক টিকা আবিষ্কার ও ব্যবহারের ফলে অনেক শিশু অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে যাচ্ছে। তাছাড়া বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ফলে শিশু মৃত্যুর হার অনেক কমে গেছে। আচ্ছা, কোনো দেশে বহির্গমনের চেয়ে বহিরাগমন বেশি হলে সে দেশে জনসংখ্যা বেড়ে যায়। এছাড়া শিক্ষার প্রসার, জীবন যাত্রার মান সম্পর্কে সচেতনতা, খাদ্যর পুষ্টিমান সম্পর্কে ধারণা লাভ ইত্যাদি কারণেও মৃত্যু হার কমে যাচ্ছে, ফলে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এভাবে 1961 সালের তুলনায় 2007 সালে জনসংখ্যা 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এবার দেখো ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে 1991 সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে, পাঠ্যপুস্তকের আলোকে উক্তিটি বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, খুব সুন্দর একটা প্রশ্ন এটা। 1991 সালে, এখানে একটু ভুল হয়েছে, তোমরা একটু কারেকশন করে নিও, ট্যাপিং মিস্টেক হয়েছে এখানে একটু। আচ্ছা, 1991 সাল দেখো, 1991 সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে, উক্তিটি যথার্থ। পাঠ্য বইয়ের আলোকে দেখা যায় 1991 সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 2.17% বা 2.17%, যা হ্রাস পেয়ে 2001 সালে 1.59 হয়েছিল। 2011 সালে জনসংখ্যার বৃদ্ধির হার আরও হ্রাস, অর্থাৎ 1.37% হয়েছিল।
পর্যবেক্ষণে দেখা যায় 1991 সাল হতে শিক্ষার হার বৃদ্ধি পাওয়ায় মানুষের মাঝে সচেতনতা সৃষ্টি হয়েছে। ছেলেরা উচ্চশিক্ষা অর্জন করে কর্মসংস্থান জোগাড় করতে গিয়ে অধিক বয়সে বিয়ে করে। এতে জনসংখ্যা বৃদ্ধির হার অনেক হ্রাস পেয়েছে। পাশাপাশি মেয়েরা বিভিন্ন কাজকর্মে যোগদান করলে অধিক সন্তান নেওয়ার ব্যাপারে অনুৎসাহী হয়ে ওঠে এবং পরিবার ছোট রাখতে ইচ্ছুক হয়, যে জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস করে। চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন ঘটায় পিতামাতা তাদের সন্তানের সুচিকিৎসার ব্যাপারে আস্থাশীল হয়ে অধিক সন্তান নিচ্ছেন না। পরিবার পরিকল্পনা কর্মসূচি সকলের নিকট গুরুত্ব পাওয়ায় সন্তান নেওয়ার ক্ষেত্রে সুচিন্তিত মতামত গ্রহণ করছে, ফলে জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পাচ্ছে। সুতরাং 1991 সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। উক্তিটি যথার্থ ও যুক্তিযুক্ত। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি দেখে নিই। চলো দেখো, উদ্দীপকে মূলত তোমাদেরকে বলা হচ্ছে দুটো ঘটনা দেওয়া আছে। প্রথম ঘটনায় বলা হচ্ছে সফল ব্যবসায়ী হিসেবে চৌধুরী পরিবার ও হালদার পরিবার সিলেটের কুলাউড়া এলাকার অনেকের কাছেই পরিচিত। অথচ চৌধুরীদের আদিনিবাস কিশোরগঞ্জ এবং হালদার পরিবারের মূল বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। 2 নম্বর ঘটনায় বলা হচ্ছে সৈয়দপুর সোহাগী সহ পাশাপাশি 3-4টি গ্রামের অনেক লোক পরিবার সহ প্রায় 15 বছর যাবৎ মধ্যপ্রাচ্যে বসবাস করছে। তাদের ছেলেদের অনেকেই এখন পূর্বপুরুষদের জন্মস্থান দেখেনি। তো এখান থেকে মূলত গ খ প্রশ্নের উত্তর করতে হবে। চলো আমরা ক খ গ খ পুরো সৃজনশীল প্রশ্নের উত্তরটি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে স্থূল জন্মহার কাকে বলে? উত্তর, প্রতি বছর কোনো অঞ্চলে বা দেশে প্রতি হাজার লোকের মধ্যে যে সংখ্যক জীবিত শিশু জন্মলাভ করে তাই সে অঞ্চলে বা দেশের স্থূল জন্মহার। বানানটা একটু সংশোধন করে নিও। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশের মানুষের গড় আয় বৃদ্ধির একটি কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধির পিছনে বহুবিধ কারণ বিদ্যমান রয়েছে। তন্মধ্যে সক্রিয় ভূমিকা পালন করছে চিকিৎসা শাস্ত্র। বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রের উন্নতির ফলে মানুষের গড় আয়ুষ্কাল বৃদ্ধি পেয়েছে। আয়ুষ্কালের এই বৃদ্ধি জনসংখ্যার বৃদ্ধিতে প্রভাব বিস্তার করছে। শিক্ষা প্রসারের সাথে সাথে স্বাস্থ্য শিক্ষারও প্রসার ঘটেছে। মানুষের খাদ্যের পুষ্টিমান সম্পর্কে ধারণা লাভ করছে। সুষম খাদ্য গ্রহণের উপকারিতা বুঝতে পারছে। এভাবে মানুষের মৃত্যুহার ক্রমশই কমে যাচ্ছে এবং গড় আয়ু বৃদ্ধি পাচ্ছে। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকের উল্লেখিত ঘটনা এক থেকে কোন ধরনের স্থানান্তরকে নির্দেশ করে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকে উল্লেখিত ঘটনা এক অভ্যন্তরীণ স্থানান্তরকে নির্দেশ করে। একই রাষ্ট্রের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে মানুষের গমনাগমনকে অভ্যন্তরীণ স্থানান্তর বলে। বাংলাদেশের চার ধরনের অভ্যন্তরীণ স্থানান্তর দেখা যায়, যথা গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, শহর থেকে শহরে এবং গ্রাম থেকে গ্রামে। অভ্যন্তরীণ স্থানান্তরের ফলে সমাজ কাঠামোর মধ্যে পরিবর্তন ঘটে।
অভ্যন্তরীণ বলতে এখানে কি বোঝানো হয়েছে দেখো, অভ্যন্তরীণ বলতে একটা জায়গা অর্থাৎ একটা জেলার ভিতরে স্থানান্তর, একটা থানার ভিতরে যে স্থানান্তর, একটা দেশের মধ্যে যে স্থানান্তর, এটাকে বলা হয় অভ্যন্তরীণ স্থানান্তর আর কি। তো এই অভ্যন্তরীণ স্থানান্তরের ফলে সমাজ কাঠামোর মধ্যে পরিবর্তন ঘটে। কেননা সমাজ কাঠামোর ভিত্তি হলো সমাজে বসবাসকারী বিভিন্ন শ্রেণী, গোষ্ঠী বা পেশার মানুষের পারস্পরিক সম্পর্ক। এ কারণে যখন কেউ স্থায়ীভাবে কোনো এলাকা ত্যাগ করে তখন তার অনুপস্থিতিতে ওই এলাকার সামাজিক সম্পর্ক কিংবা ক্ষমতা কাঠামোর মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। উদ্দীপকের চৌধুরী এবং হালদার পরিবারের কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া থেকে স্থায়ীভাবে সিলেটের কুলাউড়ায় গিয়ে বসবাস করেছেন। অর্থাৎ তারা দেশের ভিতরে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে নতুন বসতি স্থাপন করেছেন। অতএব বলা যায় উদ্দীপকের ঘটনা দিয়ে অভ্যন্তরীণ স্থানান্তরকে নির্দেশ করা হয়েছে। ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে, ঘটনা দুয়ে উল্লেখিত স্থানান্তরটি দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ, বক্তব্যটিকে তুমি কি সমর্থন করো? উত্তরপক্ষে যুক্তি দাও। উত্তর, হ্যাঁ, আমি মনে করি উদ্দীপকের উল্লেখিত ঘটনা দুই স্থানান্তর অর্থাৎ আন্তর্জাতিক স্থানান্তর দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ। একটি দেশের মানুষ যখন অন্য একটি দেশের চাকরি, বিয়ে, বসবাস এমনকি নাগরিকত্ব লাভের জন্য যাওয়াকে আন্তর্জাতিক স্থানান্তর বলে। দেশের জনসংখ্যা হ্রাস পাওয়ার পেছনে এটি ভূমিকা রাখছে। প্রতি বছর বাংলাদেশের মোট জনসংখ্যা বৃদ্ধি পেলেও জনসংখ্যার সামান্য পরিমাণ কমেও যাচ্ছে। এর পেছনে মানুষের স্থায়ীভাবে বসবাসের জন্য বিদেশে পাড়ি জমানোকে দায়ী করা যায়। এছাড়া উন্নত জীবনের প্রত্যাশা এবং অনেক ক্ষেত্রে দেশের বিভিন্ন সমস্যায় হতাশা হয়ে অনেক মানুষ বিদেশে বসবাসের জন্য স্থায়ীভাবে চলে যাচ্ছে। এই কারণে স্বাভাবিকভাবেই দেশের মোট জনসংখ্যা একটা অংশ ঝরে পড়ছে। সুতরাং উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, অতীতে নানা সময়ে বিভিন্ন কারণে যেমন প্রাকৃতিক দুর্যোগ, মহামারী ও সড়ক দুর্ঘটনা ইত্যাদি কারণে জনসংখ্যা কমে গেলেও বর্তমানে আন্তর্জাতিক স্থানান্তরকে এর মুখ্য কারণ হিসেবে বিবেচনা করা যায়। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। এর পরের ক্লাসগুলোতে আমরা এই অধ্যায় থেকে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে সে কাজগুলির সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।